জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ১ নং ডাংধরা ইউনিয়নের পাথরের চর গ্রামের বাসিন্দা মোহাম্মদ আলম নামে এক ব্যক্তি মধ্যবয়স্ক বিষাক্ত এক সাপের ছোবলে তার প্রাণ হারান। সাপের বিষ তার শরীরে প্রবেশ করা মাত্রই তিনি মৃত্যুবরণ করেননি। তাকে নিয়ে যাওয়া হয় বকশীগঞ্জ কোনো একটি হসপিটালে। সেখানে গিয়ে তারা জানতে পারে সেখানে সাপের বিষের কোনো ভ্যাকসিন নেই। তিনি তখন বকশীগঞ্জ হসপিটালের মধ্যেই ইন্তেকাল করেন। আমাদের এই পার্শ্ববর্তী এলাকায় ভালো কোনো হসপিটাল না থাকার কারণে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় মৃত্যুবরণ করে। দেওয়ানগঞ্জ থেকে রাজীবপুর পর্যন্ত এর মধ্যবর্তী স্থানে ভালো কোনো ক্লিনিক নেই। আমাদের দাবি, এর মধ্যবর্তী স্থানে ভালো মানের একটি ক্লিনিক দেওয়া হোক, যাতে করে আমাদের সাধারণ মানুষগুলো চিকিৎসা নিতে পারে। বর্তমান সময়ে যেহেতু অতিরিক্ত গরম, এজন্য আমরা প্রত্যেকেই সচেতনভাবে চলার চেষ্টা করব। সাপ পোকা থেকে সর্বদা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুসলমান বানানোর পর কবরে ডাক দেয়।